আচ্ছা বৌদি, এই যে আপনি এখানে যে সেটটা রেখেছেন, গ্লাস, বাটি আর থালা, মানে তিনটা দাম কেমন হতে পারে?
তিনটে।
তো হ্যালো গাইজ, এখন আমি আছি আমাদের মানে পাড়ার পাশের গ্রাম পাড়া কুমোর পাড়াতে। তো কুমোর পাড়াতে এসে আমি মানে মাটির কিছু জিনিস আমার প্রয়োজন, তো নিতে আসলাম। তো আমি এই জিনিসগুলো দেখে অবাক হলাম। দেখুন, এখন বর্তমান সময়ে কিন্তু বহুত স্ট্যান্ডার্ডের যুগ। আজকাল কিন্তু মাটির মানে এই মাটির জিনিস প্রায় বিলুপ্তর পথে। তো আমাদের পাশের গ্রামে এগুলো হয়। তো আমি আজকে নিতে আসলাম একটা মানে বোতল। তো বৌদি, এই বোতলগুলো আপনারা নিজের হাতে বানান নাকি?
হ্যাঁ, নিজের হাতেই বানাই।
নিজের হাতে বানান?
হ্যাঁ।
তো এগুলো মানে আপনার প্রাইস দাম কত রাখছেন?
100।
এগুলো এটা 100 টাকা।
হ্যাঁ।
এই যে বোতলটা দেখছেন, এটা কিন্তু পুরো মাটির। এটাতে কিন্তু আপনি যদি জল ভরে রাখেন তাহলে কিন্তু জলটা ঠান্ডা, মানে ঠান্ডা থাকবে, শীতল থাকবে এবং জলটা খেতেও ভালো সুস্বাদু পাওয়া যাবে।
ঠান্ডা থাকবে। হ্যাঁ।
তাই তো বৌদি নাকি?
হ্যাঁ।
তা এটা মানে তিন রকম কোয়ালিটি করেছে। এই যে হাতের কাজ সত্যি ওমাই। এটা একটা বোতল দেখুন, আর আরেকটা করেছে এটা। এটা তো মানে সেই সুন্দর লাগছে দেখতে, একদম সত্যি দারুণ সুন্দর লাগছে।
হ্যাঁ।
বৌদি, এটার দাম কত?
এটাও 100।
এটা 100।
হ্যাঁ।
আর এটা হলো, এগুলো সব কিন্তু মাটির। এগুলোতে জল রাখলে জল সত্যি খুব ভালো লাগবে। এখন তো স্টিলের উঠেছে, নানান রকম company, branded branded company, Milton company, আরো আরো অনেক রকম কোম্পানি, কিন্তু এগুলো ব্র্যান্ডেড ব্র্যান্ড, মানে ব্র্যান্ডের ব্র্যান্ড। তো আরেকটা জিনিস করেছে দেখুন, এবং আরেকটা মানে সবচেয়ে যেটা ভালো লেগেছে আমাকে, ঢাকনা সহ পাওয়া যাবে, মানে ঢাকনা সহ। এই দেখুন ঢাকনা সহ, মানে এত সুন্দর করেছে যে জলটা মানে সত্যি ভালো লাগবে খেতে।
হ্যাঁ।
তারপরে এটা দু রকম হলো, তিন রকম দেখুন, এটা দেখুন, এটা একটু মানে বড় করেছে সাইজে, আমরা যেটাকে এটা জগ, এটা জগ কিন্তু।
হ্যাঁ, এটা জগ। হ্যাঁ।
হ্যাঁ, আপনার বিয়ে টিয়েতে যদি মনে করেন যে আপনি উপহার হিসাবে দেবো কাঁসার যেগুলো দিই সেগুলো না করে এটাও দিতে পারেন।
হ্যাঁ।
তো যাই হোক, এটা আমি মজা করলাম, কিন্তু এটা জগ, আকৃতিটা দেখুন কত সুন্দর। তো বৌদি, এটা দাম কেমন রেখেছেন?
এটা 250।
এটা 250।
হ্যাঁ।
দাম একটু বেশি হয়ে যাচ্ছে না?
না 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 না, বেশি না, তো 200 টাকা যাক পারা যাবে।
হ্যাঁ, মানে এটার দাম হচ্ছে 250 টাকা। আর মানে আমি বলছি বেশি, তো বলছে বেশি না, এবার দাম দর করা যেতে পারে। হ্যাঁ, বৌদি বলছে 250, 200-র মধ্যে হয়ে যাবে এটা।
হ্যাঁ।
তো এটাও কিন্তু খুব সুন্দর বাড়িতে ব্যবহারের জন্য। আর এগুলো কিন্তু আপনার প্রাইস 100 করে রেখেছে।
হ্যাঁ।
আর এগুলো কিন্তু কালার করে থাকে। বৌদি, এটা কালার করা আছে নাকি?
না, এটাই এমনি।
এটা এমনি, এটা কালার করা নাই।
হ্যাঁ, কালার করা পাওয়া যাবে।
এটা কালার করলে কিন্তু আরো কালার করা পাওয়া যাবে না? কালার করা কি সেম একই দাম?
হ্যাঁ, পাওয়া যাবে। না, একটু বেশি হবে।
একটু বেশি হবে।
হ্যাঁ।
কালার করা হলে হয়তো একটু বেশি হবে, কিন্তু এমনি দাম হচ্ছে আপনার 100 টাকা।
হ্যাঁ।
আর যদি কালার করা যায়, বুঝতে পারছেন কত সুন্দর এবং গ্লোসি লাগবে।
হ্যাঁ।
আর সত্যি খুব ভালো লাগছে বলে আপনাদের যে হাতের কাজগুলো।
মাটির থালা আছে।
হ্যাঁ, মাটির থালা কই?
মাটির থালা
আপনি একটু দেখাবেন মাটির থালাটা, একটু দেখান তো।
দেখাচ্ছি। থালা, বাটি, গ্লাস এক সেট।
মাটির এবং আপনি পাবেন মাটির থালা, বাটি, গ্লাস। আর একটু ভিতরে রাজু ক্যামেরাটা নিয়ে আয়, মানে হাতের কাজ কতটা তৈরি করে রেখেছে আপনারা দেখুন একবার।
দেখি।
হাতের কাজ, আপনাদের বৌদিদের হাতের কাজটা। এটা কুমোরপাড়া, আমাদের মুর্শিদাবাদের মধ্যে সাগরদিঘি থানা। এইসব জিনিস কিন্তু এখন প্রায় বিলুপ্ত। মাটির থালা, তারপরে আপনার হচ্ছে বাটি, তারপরে হচ্ছে গ্লাস, জগ, মগ, কিন্তু সবই পাওয়া যায়। ও না বৌদি, কত সুন্দর লাগছে আপনার মানে হাতের কাজ। এগুলোকে আপনারা তৈরি করেন না কে তৈরি করে?
ওগুলা আমরাই তৈরি করি।
আপনি তৈরি করেন না?
হ্যাঁ।
তাহলে ডিজাইন তো খুব সুন্দর করেছেন। দেখুন একবার গাইজ, এই বাটির হাতে লেন আলাদা করে।
এটা হচ্ছে বাটি, আপনার মাংস মাছ যে কোনো একদম মানে আপ্যায়ন করা হবে যদি কোনো আত্মীয় স্বজন আসে, এবং অবাক হয়ে যাবে যে বর্তমান যুগে এরকম জিনিস এখনো পাওয়া যাচ্ছে, এর জন্য কিন্তু অবাক হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ
এটা একটা হলো গ্লাসটা দেখুন, আর ভাই কাচের গ্লাস, কাচের গ্লাস, তারপরে স্টিলের গ্লাস, আর এটা হচ্ছে মাটির গ্লাস।
গ্লাস। হ্যাঁ
এগুলো খুব ভালো এবং শরীরের পক্ষেও কিন্তু উপকার। আর এ দেখুন থালি, থালিটা দেখুন কত সুন্দর, যেরকম মাপ হয় সেরকমই কিন্তু থালি।
সে
আচ্ছা বৌদি, এই যে আপনি এখানে যে সেটটা রেখেছেন, গ্লাস, বাটি আর থালা, মানে তিনটা দাম কেমন হতে পারে?
তিনটের দাম বলতে গেলে আপনার এই 200 টাকা পড়বে।
তিনটাতে 200। আর একটা একটা করে যদি আলাদাভাবে নেওয়া যায় তাহলে থালির দাম কত রাখছেন?
ওটা তো ঠিক আমি জানি না, আমাদের মালিক ধরে নাই বাড়িতে।
ঠিক, ও মালিক না, দাদা নেই তাই তো?
হ্যাঁ
মানে এই তিনটা মিলে 200, 200, তিনটা মিলে 200 টাকা লাগবে।
হ্যাঁ।
তো খুব সুন্দর। তো আমি আরেকটা জিনিস দেখলাম যেটা দেখে আমাকে সত্যি খুব ভালো লাগলো। দেখুন, আমরা কিন্তু বাড়িতে যে ফিল্টার ওয়াটার করে রাখি, মানে পানি জলকে আপনার বাড়িতে কলসিতে রাখি কিংবা কোনো পাত্রে রাখি, তো এটা এই গরমের দিনে কত সুন্দর হবে। এটা কিন্তু জল রাখা পাত্র, এবং এর ভিতরে আপনি জলটা ভরে দিলেন, জলটা রাখার পরে আপনার এই দেখুন, এটা কিন্তু এই সিস্টেম, এটার সাহায্যে কিন্তু আপনার ই করা হবে। তো ভাইজান, এটা তোমার মানে বিক্রি কতটা, কত নিচ্ছ তোমরা?
250।
250 টাকা নিচ্ছ এটা ফিটিং করে, এরপর ঢাকনা দিচ্ছ।
হ্যাঁ। হ্যাঁ।
তো বুঝতে পারছেন, এটাতে আপনার জলটাকে রাখলে পরে জলটা ঠান্ডা থাকবে এবং এটা সেটিং করে দিবে। আপনার যতটা প্রয়োজন হচ্ছে গ্লাসের মাধ্যমে কিন্তু জল বের করে আপনি খেতে পারেন এবং জলটা আপনার শীতল ঠান্ডা থাকবে। তো এটার দাম হচ্ছে 250 এবং এর সঙ্গে কিন্তু আপনার ঢাকনা দিয়ে দিচ্ছে। আর এই দেখুন, এদিকে কিন্তু আপনার আছে কলসি, যেটাকে আমরা বলি কলস। এই সে কলসি কত সুন্দর, একদম হাতের কাজ দেখে কিন্তু অবাক হয়ে যাবেন, মানে এত সুন্দর, এত সুন্দর। মাটির যে কোনো জিনিস আপনার সব কিছু কিন্তু এখানে পেয়ে যাবেন। মাটির যে কোনো জিনিস, আপনার টবও আছে, আপনার যাদের যাদের আপনাদের টবের প্রয়োজন, দেখুন এখানে কিন্তু সব কিছু ঢেকে রেখেছে, এগুলো টানা যাবে না, হ্যাঁ একটা টানা যাচ্ছে। এই দেখুন টব, ফুল রাখার জন্য আপনারা সাজিয়ে রাখতে পারেন টব। আর তোমাদের বাড়িতে টব তৈরি করছো তোমরাই কিন্তু টিনের জিনিসে কিন্তু এই সব কিছু রাখছো কেন গো? এত সুন্দর সুন্দর টবে রাখবে, মানে ফুলের গাছ, নানা রকম গাছ, খুব ভালো লাগবে দেখতে। এগুলো হচ্ছে টব। তো মাটির যে কোনো জিনিস এখানে সব কিছু, যেগুলো আমরা এখন নিত্য মানে দৈনন্দিন জীবনে যেগুলো প্রয়োজন, সব কিন্তু এগুলো এখন বিলুপ্তর পথে সব চলে গেছে। এখন আমরা স্ট্যান্ডার্ড স্টিল, হ্যাঁ, কাঁচের জিনিস এগুলো বেশি ব্যবহার করছি। জগ মগ থালা বাটি সব কিছু কিন্তু এখানে আপনারা পেয়ে যাবেন। তো যাই হোক, ভিডিওটা আমি আজকাল মানে খুব বেশি বড় করবো না, অন্যদিন আবার এই ভিডিও সেম ভিডিও করবো। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।